মেহমানদারী করার জন্য চিকেনের এই রেসিপিটা একদম বেস্ট রেসিপি। আর এইটা রান্না করার পরে আমি বাসায় এত প্রশংসা পেয়েছি, মাসে একবার হলো তো রিকোয়েস্ট আসে যে এই রান্নাটা তৈরি করতে হবে। তো আমি চোখ বন্ধ করে মানুষের মন জয় করার জন্য এই রেসিপিটাকে ট্রাই করতে পারি। কি করতে হবে, প্রথমে মিক্সি ব্লেন্ডারে কয়েক টুয়া রসুন, আদা আর কাঁচামরিচ একটু এঁটু করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা থাকবে ঠিক এরকম। আস্ত একটা মুরগি আমি এখানে মিডিয়াম কাট করে নিয়েছি, মশলাটুকু দিয়েছি, এক চামচ গুঁড়া দুধ দিয়েছি, সাথে দিয়েছি একটু লেবুর রস, আর এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি দুই চামচের মতো। সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মেখে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই রান্না করা যাবে। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম হলে সেই কড়াই দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, দারচিনি, এলাচ। এবার এই মশলাটুকুকে শুকনো খোলায় ভালো করে টেলে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে তাতে ম্যারিনেট করা চিকেনটুকু দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। আর এখানে বাটি ধোয়া একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে শুকনো খোলায় মশলাগুলো টেলে নিয়েছি, এখানে দুইটা শুকনো মরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলা থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে, আমার সারা রান্নাঘর মম করছে একদম। এইদিকে চিকেনটা কিন্তু একদম কষে এসেছে, উপরে তেল উঠে এসেছে। আর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণের মতো তরল দুধ দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। চিকেনের এই রেসিপিতে আমি কোনো বাড়তি পানি দিচ্ছি না, আর এই মশলাটা আমি এই পর্যায়ে এসে চিকেনটাতে দিয়ে দিব। এবার চুলার আঁচটা একদম ঢিম করে দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিব বেশ কিছুক্ষণ। চিকেনের মশলা থেকে যখন তেলটা একদম আলাদা হয়ে আসবে তখন আমি চেরা কাঁচা মরিচ আর ধনেপাতা উপর দিকে ছিটিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর কালার এসেছে তাই না? দেখতে যতটা ইয়ামি, খেতেও হয়েছে অসাধারণ। এই রান্নাটা আমার বাসার আমার বাচ্চারা যে এত পছন্দ করে, প্রতি মাসে একবার হলেও এই চিকেনটা তাদের তৈরি করে দিতে হয়। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।